সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান বিষয়ের ইউনিট 2 থেকে পাঠ 1 নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হল স্থিতি ও গতি। আজকের আলোচনা থেকে আপনারা জানতে পারবেন স্থিতি ও গতির সংজ্ঞা এবং গতির প্রকারভেদসমূহ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কাগজ কলম এবং পদার্থবিজ্ঞান বইটি সাথে নিয়ে প্রস্তুত হয়ে নিন, যাতে আলোচনা থেকে আপনারা প্রয়োজনীয় অংশ লিখে নিতে পারেন, যা পরবর্তীতে পাঠসামগ্রী প্রস্তুতিতে সহায়ক হবে। চলুন তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। প্রথমেই আমরা স্থিতি ও গতি সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ স্থিতিশীল বা গতিশীল অবস্থা বলতে কি বোঝায় তা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই হাতঘড়ির সাথে পরিচিত। এই যে আমি একটা হাতঘড়ি পরে আছি। শিক্ষার্থী বন্ধুরা, আপনার হাতে যদি এখন ঘড়ি থাকে তাহলে আপনার হাতের ঘড়িটির দিকে একটু তাকান, দেখবেন ঘড়ির কাঁটাগুলো কিছুক্ষণ পরপর সরে সরে যাচ্ছে, অর্থাৎ কাঁটাগুলো তার নিজের অবস্থান পরিবর্তন করছে। তখন আমরা বলতে পারি যে ঘড়িটি চলছে। যদি ঘড়ির কাঁটাগুলো থেমে থাকতো তাহলে আমরা বলতাম ঘড়িটি বন্ধ আছে অথবা থেমে আছে। তাহলে এ থেকে আমরা বলতে পারি যে সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে বস্তুটিকে বলা হয় গতিশীল, আর বস্তুর এই অবস্থাকে বলা হয় গতি। এটি হলো গতির সংজ্ঞা।
এখন এই সংজ্ঞাটিকে যদি আমরা বিপরীতভাবে উপস্থাপন করি তাহলে আমরা স্থিতি কি তা জেনে যাব, অর্থাৎ স্থিতির সংজ্ঞাটি আমরা পেয়ে যাব। তাহলে চলুন আমরা স্থিতির সংজ্ঞাটি দেখে আসি। কোনো বস্তু যদি সময়ের সাথে স্থান পরিবর্তন না করে তাহলে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুটি স্থির, আর বস্তুর এই অবস্থাই হচ্ছে স্থিতি। বিশ্বে আসলে কোনো কিছুই স্থির নয়, সবই গতিশীল, কারণ বিশ্ব নিজেই গতিশীল। আমরা যে এই পৃথিবী পৃষ্ঠে বসবাস করছি, এই পৃথিবীও কিন্তু গতিশীল। পৃথিবী পৃষ্ঠের বাড়িঘর, গাছপালা ইত্যাদি অন্যান্য বাড়িঘর গাছপালার সাপেক্ষে স্থির। আসলে পৃথিবী পৃষ্ঠে মানুষসহ সব বস্তুই কিন্তু গতিশীল, কারণ পৃথিবী তার নিজ কক্ষপথে অবিরাম ঘুরছে, আবার সূর্যকে কেন্দ্র করে নিজের কক্ষপথেও ঘুরছে। এছাড়াও সৌরজগতের অন্যান্য গ্রহ নক্ষত্রগুলোও সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, আবার এই সূর্যও কিন্তু তার নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে। এই থেকে বলা যায় যে প্রকৃতপক্ষে মহাবিশ্বে কোনো কিছুই স্থির নয়, সবই হচ্ছে গতিশীল। তাই পরম স্থিতি বলতে কিছু নেই, সকল স্থিতিই আপেক্ষিক। আবার পরম স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে পরম গতি ধরা হয়। যেহেতু পরম স্থিতি বলে কিছু নেই, কাজেই পরম গতি বলেও কিছু নেই, সকল গতি আপেক্ষিক। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ স্থিতি ও গতি কি তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এবার চলুন আমরা গতির প্রকারভেদগুলো দেখে আসি। আমরা আলোচনা থেকে জেনেছি যে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থান পরিবর্তনকে গতি বলা হয়। আবার এই গতির পরিবর্তন কিন্তু এক ধরনের হয় না, বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন ব্যক্তি বা বস্তু যেটিকেই আমরা ধরি না কেন, কখনো সোজা পথে চলতে পারে, আবার কখনো বাঁকা পথে চলতে পারে, আবার কখনো বা একই জায়গায় থেকে দুলতে বা ঘুরতে পারে। অবস্থান পরিবর্তনের বিভিন্ন ধরন বা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গতিকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। চলুন তাহলে আমরা দেখে আসি গতিকে কি কি নামে অভিহিত করা হয়েছে। সরল রৈখিক গতি, বক্র রৈখিক গতি, ঘূর্ণন গতি, পর্যায় গতি, দোলন গতি, জটিল গতি ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই চলুন আমরা সরল রৈখিক গতি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই তাহলে সরল রৈখিক গতির সংজ্ঞাটি আমরা জেনে নিব। যখন কোনো বস্তু সরল রেখা বরাবর চলে তখন বস্তুর ওই গতিকে সরল রৈখিক গতি বলা হয়।
উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি কিছু মার্বেলকে যদি মসৃণ মেঝের উপর গড়িয়ে দেন তাহলে মার্বেল যে গতিতে চলবে সেটি হচ্ছে সরল রৈখিক গতি। আবার আপনি সোজা পথে হেঁটে যাচ্ছেন, সেটি একটি সরল রৈখিক গতি। আবার আপনি কোনো বস্তুকে উপর থেকে নিচের দিকে ফেলে দিচ্ছেন, সেটি একটি সরল রৈখিক গতি হবে। এবার চলুন আমরা বক্ররৈখিক গতি সম্পর্কে আলোচনা করব। চলুন তাহলে প্রথমে আমরা সংজ্ঞাটি জেনে নিব। কোনো গতিশীল বস্তুর গতিপথ যদি বাঁকা হয় বা বক্ররেখা বরাবর হয় তখন বস্তুটির গতিকে বক্ররৈখিক গতি বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি কখনো আমাদের পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এইসব জেলায় গিয়ে থাকেন তাহলে দেখবেন যে এইসব জেলার রাস্তাগুলো কখনো বা উঁচু নিচু, আবার কখনো বা আঁকাবাঁকা। এই রাস্তাগুলো দিয়ে যখন যানবাহন চলাচল করে তখন যানবাহনগুলো কখনো উঁচু নিচু পথে যায়, আবার কখনো বা আঁকাবাঁকা পথে চলে। এই যে যানবাহনের গতিকে আমরা বক্ররৈখিক গতি বলবো। এছাড়াও যে আপনি আঁকাবাঁকা পথে যদি হাঁটেন, সাইকেলের গতি, রিকশার গতি ইত্যাদিকেও আমরা বক্ররৈখিক গতি বলে থাকি। এবার আমরা ঘূর্ণন গতি নিয়ে আলোচনা করব। আমরা চলন্ত সাইকেল বা রিকশার চাকা দেখি। এই চলন্ত সাইকেল বা রিকশার চাকার গতিকে ঘূর্ণন গতি বলা হয়। এছাড়াও লাটিমের গতি, পৃথিবীর নিজ অক্ষে যে আবর্তন করছে তার গতিকেও আমরা ঘূর্ণন গতি বলে থাকি। তাহলে আমরা এগুলোকে কেন ঘূর্ণন গতি বলছি? চলুন তাহলে এর সংজ্ঞাটি দেখে নিই। এতে করে আপনারা এই বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন। কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে যখন কোনো বস্তু ঘুরতে থাকে তখন বস্তুটি যে গতিপ্রাপ্ত হয় তাকে ঘূর্ণন গতি বলা হয়। এবার আমরা পর্যায় গতি নিয়ে আলোচনা করব। চলুন তাহলে প্রথমে আমরা পর্যায় গতির সংজ্ঞাটি দেখে আসি। পর্যায় গতির সংজ্ঞাটি হল, কোনো গতিশীল বস্তুর গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যায় গতি বলা হয়। যদি আমি পর্যায় গতির উদাহরণ দিই তাহলে আমরা বলতে পারি যে ঘড়ির কাঁটার গতি, ঘড়ির পেন্ডুলামের গতি, ইঞ্জিনের মধ্যে পিস্টনের সামনে পিছনের গতি ইত্যাদিকে পর্যায় গতি বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায় যে ঘড়ির কাঁটার গতি, ঘড়ির পেন্ডুলামের গতি, দোলকের দোলন গতি ইঞ্জিনের মধ্যে পিস্টনের সামনে পিছনের গতি ইত্যাদিকে পর্যায় গতি বলা হয়। এবার চলুন দোলন গতি। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা একটি সুতার এক প্রান্তে একটি পাথরের টুকরা বেঁধে অন্য প্রান্ত একটি টেবিলের সাথে বেঁধে ঝুলিয়ে দিলেন। এখন পাথরটিকে সামান্য টেনে ধরে আপনি ছেড়ে দিলেন, তাহলে কি ঘটবে? তাহলে পাথরটি দুলতে থাকবে এবং নির্দিষ্ট সময় পর পর পাথরের গতির দিক পরিবর্তন হবে। এটিকে বলা হয় দোলন গতি। এছাড়াও আমরা দোলনার গতিকে দোলন গতি বলে থাকি। আপনারা নিশ্চয়ই শৈশবে এটি নিয়ে খেলেছেন। এই দোলনার গতিকে আমরা দোলন গতি বলছি। তাহলে আমরা কেন এটিকে দোলন গতি বলছি, এর সংজ্ঞাটি একবার দেখে আসি। যদি কোনো গতিশীল বস্তু গতির অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় বিপরীত দিকে যায় এবং নির্দিষ্ট সময় পরপর তার গতিপথের কোনো বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে, তাহলে যে গতি পাওয়া যায় তাকে দোলন গতি বলা হয়। একে স্পন্দন গতিও বলা হয়। এবার চলুন আমরা জটিল গতি নিয়ে আলোচনা করি। তাহলে জটিল গতির সংজ্ঞাটি দেখে আসি। সংজ্ঞাটি হলো, যখন কোনো গতিশীল বস্তুতে একই সাথে একাধিক ধরনের গতি ক্রিয়াশীল থাকে তখন তার গতিকে যৌগিক গতি বা জটিল গতি বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ঘূর্ণন গতি আলোচনার সময় বলেছিলাম যে চলন্ত সাইকেল বা রিকশার চাকার গতিকে আমরা ঘূর্ণন গতি বলি। এই যে চলন্ত সাইকেল বা রিকশা কোনো রাস্তা ধরেই চলে, তখন এটি কখনো বা সরল রৈখিক পথে যায়, আবার কখনো বা আঁকাবাঁকা পথে যায়। তাহলে এই গতির সাথে সরল রৈখিক গতি বা বক্ররৈখিক গতি জড়িত থাকে। এই যে চলন্ত সাইকেল বা রিকশার গতির সাথে বিভিন্ন ধরনের গতি জড়িত থাকে, এই জন্য এই চলন্ত সাইকেল বা রিকশার গতিকে জটিল গতি বা যৌগিক গতি বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ স্থিতি এবং গতি সম্পর্কে আলোচনা করলাম এবং গতির বিভিন্ন প্রকারভেদগুলো বিস্তারিত আলোচনা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি আজকে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি তা আরও একবার আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো হচ্ছে স্থিতি ও গতি সম্পর্কে আলোচনা করেছি, তা থেকে আমরা স্থিতি ও গতির সংজ্ঞা জেনেছি এবং গতির বিভিন্ন প্রকারভেদগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি।
এই আলোচনার পরও যদি আপনাদের কোনো সমস্যা বা জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আপনারা আপনাদের নিকটস্থ টিউটোরিয়াল কেন্দ্রে গিয়ে টিউটরদের সহায়তা নিন অথবা আমাদেরকে লিখতে পারেন। আমাদেরকে লেখার ঠিকানা হচ্ছে ডিন ওপেন স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।